বললেন যে ওরা ওদের অবস্থা, পারিবারিক কি অবস্থা ভাই। মুবিনের আম্মু, আমার ছেলে ছাত্র আন্দোলনে যা দুই চোখেই হারিয়ে ফেলছে। আমি অনেক টাকা দিয়ে চিকিৎসা করাইছি। এখন যে যেইভাবে আমাকে ডাকছে সেইভাবেই চলছে, চলে গেছি এক এক জায়গায়। কিন্তু এখন আমার চলার মতো আর কোনো অবস্থান নাই। এখন আমার কাছে সরকারের কাছে আমার এখন জোর আবেদন যে আমার ছেলে সুচিকিৎসা হয়, আমাদের পাশে এসে দাঁড়ায়, দেশবাসী সবাই যেন আমাদের পাশে দাঁড়ায় সবাই।
এই মুবিন ওই ছাত্র আন্দোলনের সময় গিয়ে এখানে তার চোখের মধ্যে ছোড়াগুলি লাগে এবং তার দুটোটা চোখ অন্ধ হয়ে যায়। এখন এখন সে টাকার অভাবে চিকিৎসা করতে পারতেছে না, কিন্তু কারণ ওর এই যে ছোটো ভাইয়ের সাথে দৌড়াদৌড়ি করতে করতে তার চাকরিটা চলে যায়। এখন ওদের যে পরিবারের পারিবারিক যে আর্থিক সাপোর্ট, এটা দেওয়ার মতো নাই। তাছাড়া চিকিৎসা অনেক টাকা লাগবে। এজন্য আমার মানে এলাকাবাসী হিসেবে জোর অনুরোধ থাকলো সরকারের কাছে যে ওর ব্যাপারটা বা ওর চিকিৎসার খরচটা ব্যয় বা দায়িত্ব গ্রহণ করার জন্য অনুরোধ করা গেল।
আমি কম্পিউটারের দোকানে জব করতাম। ওখান থেকে ছাত্রদের সারায় আমি ছাত্রদের সাথে চলে যাই আন্দোলনে, মিছিলে চলে গিয়ে ওখান থেকে উত্তরা থানার সামনে পর্যন্ত যাই। উত্তরা থানার সামনে যাওয়ার পরে আমাকে থানার থেকে গুলি মারে, ছোড়া গুলি মারার মতন। ছোড়া গুলি মারার সাথে সাথে আমার চোখ মুখ দিয়ে রক্ত বের হতে থাকে, মাথা দিয়ে রক্ত বের হতে থাকে। মাথায় এখনও আমার এক দেড়শোর মতন গুলি আছে, ছোড়া গুলি আছে। আমার চোখ দুটোটা এখন আমি অন্ধ হয়ে গেছিলাম, সাথে সাথে অন্ধ হয়ে গেছিলাম, কিছু চোখে দেখতাম না। তো গুলি লাগার সাথে সাথে জায়গায় আমার দুই ব্যাগ রক্ত পড়ে যায়, ওখানে আমি পড়ে যাই। তারপর ছাত্ররা আমারে ধরে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে নেওয়ার পরে এখন ওখানে কুয়েতমন্ত্রী হাসপাতালে নিয়ে যায়, ওখান থেকে আবার রিটার্ন করে দেয়। ওখান থেকে ঢাকা মেডিকেল জায়গা, ঢাকা মেডিকেল আমি পনেরো দিন ভর্তি ছিলাম, পনেরো দিন ভর্তি ছিলাম মতন। ওখান থেকে চক্ষু বিজ্ঞানে রিটার্ন করে দেয়। আমার আমি এখন রুগী হয়ে আমি পুরোপুরি চোখে দেখতে পারতেছি না। এখন আমি ঘরে পড়ে আছি।
ঠিক আছে, আমার একটাই দাবি, ও যে আগের মতন দেখতে পায়, এই স্বাধীন দেশটাকে ও দ্বিতীয়বারের জন্য যে দেখতে পায়, এটা আমার কাছে সরকারের কাছে আকুল আবেদন।